टेंशन मत लो मैडम, हम आ रहा है।
তারা ছিল পর্যটক, কেউ হানিমুনে, কেউ ছুটি কাটাতে।
मैंने खुदाया, अपने आप बोले ना मुझे।
কাশ্মীরের শান্ত প্রকৃতির কোলে এসেছিল জীবনের কিছু শান্তি খুঁজতে।
यहाँ पे नहीं नहीं नहीं, आप टेंशन मत लो, आप बेटा आप यहाँ पे रहो, हम साथ हैं।
কিন্তু তারা কি জানতো কিছু মুহূর্তের মধ্যেই তাদের জীবনের শেষ দিন গোনা শুরু হবে?
मैडम ये जो प्रीत साहब है प्रेसिडेंट, आप टेंशन मत लो, हम बचा देंगे, कोई बात नहीं। भाई तकरीबन फोन
আজ আমরা এক কঠিন প্রশ্নের উত্তর খুঁজব।
दपस ठीक है, हम बचा देंगे, आप टेंशन मत लो, मैं आ रहा हूँ।
পেহেলগাঁওতে পর্যটকদের উপর জঙ্গি হামলার আগে কি জানতে চেয়েছিল জঙ্গিরা? তারা কেন বেছে নিল এই মানুষগুলোকে? আর এর প্রতিক্রিয়ায় ভারত কি পদক্ষেপ নিচ্ছে পাকিস্তানের বিরুদ্ধে? গতবারের মতো আবারও কি কোনো সার্জিক্যাল স্ট্রাইক অপেক্ষা করছে? অথবা যদি যুদ্ধ হয় তবে দুই দেশ কতটা প্রস্তুত? ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিও শেষে আপনাদের জন্য থাকছে ছোট্ট একটি কুইজ, যার উত্তর আপনাদের কমেন্টের মাধ্যমে জানাতে হবে। আর ভিডিওটি ইনফরমেটিভ লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল samriddha bangla সাবস্ক্রাইব করুন এবং প্রেস করে দিন বেল আইকন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। 22শে এপ্রিল 2025 পেহেলগাঁওতে একদল নিরীহ পর্যটক ঘুরছিলেন। হঠাৎ সেখানে হাজির হয় একদল জঙ্গি। তারা কারো কারো জামা প্যান্ট খুলে দেখছিল, মহিলারা কেউ সিঁদুর পরে আছে কিনা সেটাও দেখছিল। তারা প্রশ্ন করছিল, তোমার নাম কি, তুমি মুসলিম নাকি হিন্দু? একজন অধ্যাপক দেবাশিস ভট্টাচার্য সাক্ষাৎকারে জানান, আমার সামনে লোকটার পরিচয় জিজ্ঞেস করেই এক সেকেন্ডে গুলি করে মেরে ফেলল। আর আমি সঙ্গে সঙ্গে মুসলিমদের মতো কালমা পড়ে ফেলেছিলাম, আর সেটাই আমাকে বাঁচিয়ে দিল। এটা কি কাশ্মীর নিয়ে লড়াই, নাকি হিন্দুত্বকে লক্ষ্য করে এক নৃশংস বার্তা? জঙ্গিদের আসল উদ্দেশ্য কাশ্মীর নাকি হিন্দুত্বের বিরুদ্ধে যুদ্ধ? পাকিস্তান মদতপুষ্ট জঙ্গি সংগঠন lashkar e taiba র এই হামলার পেছনে হাত রয়েছে বলে প্রমাণ পাওয়া গেছে। কিন্তু এই হামলা ছিল না কোনো সেনা কনভয়ের উপর, ছিল না কোনো রাজনৈতিক টার্গেট। এইবার তারা টার্গেট করেছে পর্যটকদের উপর, তাও ধর্মীয় পরিচয়ের ভিত্তিতে। হ্যাঁ, এমনকি মহিলাদেরও সিঁদুর রয়েছে কিনা তা দেখে নির্দয়ভাবে স্বামীদের হত্যা করা হয়েছে। জঙ্গিরা নিজের মুখে বলেছে, তোদের বাঁচিয়ে রাখছি মোদিকে গিয়ে বলার জন্য, হিন্দুত্বের ফল এটা। এই বক্তব্যই স্পষ্ট করে তাদের নিশানা শুধু ভারতের ভূখণ্ড নয়, তাদের ধর্মীয় ভাবনাকেও চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া। এখানেই লক্ষ্য ছিল একটা, ভয় ছড়ানো, বিভাজন তৈরি করা। জঙ্গিরা জানে যদি ভারতে হিন্দু মুসলমানরা একে অপরের উপর সন্দেহ করে তবে দেশের ভেতরে একটা যুদ্ধ বাঁধানো সহজ হয়ে যাবে। তবে তারা ভুলে গেছে ভারত একটা দেশ নয়, এটা একটা চেতনা।
ধর্মনিরপেক্ষতার, সহিষ্ণুতার আর মানবতার চেতনা। তাই এই হামলা আসলে এক ধরনের মনস্তাত্ত্বিক যুদ্ধ। এটা ছিল শুধু কাশ্মীর নিয়ে নয়, এটা ছিল ভারতের সেকুলার ঐক্যকে ধ্বংস করার গভীর ষড়যন্ত্র। আর এই ষড়যন্ত্রের মদদ দিচ্ছে কে? পাকিস্তানের আইএসআই, পাক সেনাবাহিনী, নাকি তারা নিজেরাও জানে না কোন রাজনৈতিক মহল তাদের ব্যবহার করছে ভারতকে ভাঙার জন্য? এটাই সেই নতুন যুদ্ধের রূপ, যেখানে গুলির থেকেও ভয়ঙ্কর হয়ে উঠেছে পরিচয় যাচাই করে মৃত্যু। পাকিস্তানের সেনাপ্রধান কাশ্মীর নিয়ে আবার উস্কানিমূলক বক্তব্য দিয়েছেন, ঠিক তারপরেই এই হামলা। ভারতের প্রতিরক্ষা মন্ত্রী ও কংগ্রেস নেতারা পাকিস্তানকে সন্ত্রাসবাদী রাষ্ট্র ঘোষণার দাবি তুলেছেন। সতর্কতা জারি হয়েছে গোটা কাশ্মীরে। অমরনাথ যাত্রা ঘিরে বাড়ানো হয়েছে সেনা পাহারা। কিন্তু এটাই কি যথেষ্ট? পহেলগাঁও হামলার পর ভারত সরকারের প্রধান সিদ্ধান্ত, 1960 সালের ইন্দাস জল চুক্তি স্থগিত করা হয়েছে তাৎক্ষণিকভাবে। অটারি সীমান্ত চেকপোস্ট বন্ধ করা হয়েছে। ভারত পাকিস্তান সীমান্ত এখন পুরোপুরি বন্ধ। সব রকম বাণিজ্য এবং অর্থনৈতিক লেনদেনের উপর অনির্দিষ্টকালের জন্য নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। সার্ক ভিসা থাকা পাকিস্তানদের 48 ঘন্টার মধ্যে ভারত ছাড়তে বলা হয়েছে। সার্কের আওতায় পাকিস্তানি নাগরিকদের জন্য আর ভিসা ছাড় থাকবে না। ভারতে অবস্থানরত পাকিস্তানি সামরিক উপদেষ্টাদের এক সপ্তাহের মধ্যে দেশ ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছে। ভারত ইসলামাবাদ থেকে নিজেদের প্রতিরক্ষা উপদেষ্টাদের প্রত্যাহার করবে। 1 মে 2025-এর মধ্যে ভারতে হাইকমিশন স্টাফ সংখ্যা 55 থেকে কমিয়ে 30-এ আনা হবে। পহেলগাঁও হামলার মতো নৃশংস ও স্পষ্ট ধর্মভিত্তিক জঙ্গি আক্রমণের পর ভারত সরকার শুধু কড়া পদক্ষেপ নিয়েছে তাই নয়, ভবিষ্যতে আরো কৌশলগত কিছু কূটনৈতিক এবং সামরিক পদক্ষেপ নিতে পারে ভারত। করতে পারে সার্জিক্যাল স্ট্রাইক বা এয়ার স্ট্রাইক। অতীতে 2016 সালে উরি ও 2019 সালে বালাকোটের মতো ঘটনার পর ভারত সীমান্ত পেরিয়ে জঙ্গি ঘাঁটি ধ্বংস করেছে। এবার সীমান্ত কিংবা টার্গেট সার্জিক্যাল স্ট্রাইক বা এয়ার স্ট্রাইক হতে পারে lashkar-ই তৈবা বা জৈশ-ই মোহাম্মদের ঘাঁটিতে। এছাড়াও আন্তর্জাতিক কূটনৈতিক চাপ দেবে ভারত। ইউএন, জি20, ব্রিক্সের মতো আন্তর্জাতিক মঞ্চে পাকিস্তানকে সন্ত্রাসবাদের মদতদাতা রাষ্ট্র হিসেবে ঘোষণা করার চেষ্টা করা যেতে পারে। মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন এবং মধ্যপ্রাচ্যের দেশগুলোর সঙ্গে যৌথ বিবৃতি ও চাপ প্রয়োগ করা হতে পারে। পাকিস্তানে থাকা মোস্ট ফেভার্ড নেশন বা MFN বাণিজ্য সুবিধা সম্পূর্ণ বাতিল করা যেতে পারে।
ওভারফ্লাইট বন্ধ করা, আকাশসীমা ব্যবহারে কড়াকড়ি আরোপ করা হতে পারে। সার্ক বা ওআইসি এর আওতায় থাকা পাকিস্তানি নাগরিকদের উপর ভিসা ব্যান বা প্রবেশে নিষেধাজ্ঞা বাড়াতে পারে। ভারত সাইবার নিরাপত্তা বাড়াচ্ছে এবং সাইবার আক্রমণ চালানোর কথা ভাবতে পারে। পাকিস্তান ভিত্তিক জঙ্গি গোষ্ঠীর প্রচারমূলক অনলাইন চ্যানেল ও সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট হ্যাক বা ডাউন করতে পারে। ইন্টেলিজেন্স এবং সীমান্ত নজরদারি জোরদার করা হচ্ছে। কাশ্মীর ও সীমান্ত অঞ্চলে drone, satellite, night vision camera ও সেন্সর সিস্টেম বসানো হবে। র, আইবি, এনআই এর মতো এজেন্সিগুলোকে শক্তিশালী তথ্য বিশ্লেষণ ও সন্ত্রাসী মডিউল ভাঙার কাজে লাগানো হবে। এই পহেলগাঁও হামলার পর একটা প্রশ্ন ক্রমাগত ঘুরছে মানুষের মনে, তাহলে কি এবার ভারত পাকিস্তানের মধ্যে সরাসরি যুদ্ধ হবে? আর হলে কে এগিয়ে থাকবে? ভারত বিশাল শক্তির অধিকারী, 14 লক্ষ সক্রিয় সেনা, 12 লক্ষ রিজার্ভ ফোর্স। ভারতে রয়েছে রাফাল, সুখোই, তেজস, আকাশ মিসাইল, উন্নততম বিমান ও ক্ষেপণাস্ত্র প্রযুক্তি। রয়েছে নিজস্ব উপগ্রহ ও নজরদারি ব্যবস্থা। অস্ত্র ও প্রযুক্তির দিক থেকে ইসরায়েল, আমেরিকা, ফ্রান্সের মতো মিত্রদের সাপোর্ট। মেক ইন ইন্ডিয়ার মতো প্রকল্পের মাধ্যমে স্বনির্ভর প্রতিরক্ষা উৎপাদন ভারতকে অনেক এগিয়ে রাখবে। ভারতের জিডিপি প্রায় 3.7 ট্রিলিয়ন ডলার আর পাকিস্তানের মাত্র 375 বিলিয়ন ডলার, প্রায় 10 গুণের পার্থক্য। পাকিস্তানের অস্তিত্ব রক্ষা করতে রয়েছে 6.5 লক্ষ সেনাবাহিনী, যার অনেকটাই ব্যস্ত আফগান সীমান্তে। আর্থিক অবস্থা চরম সংকটে। আইএমএফ ও চীন থেকে ধার করে চলছে পাকিস্তান। এছাড়াও রাজনৈতিক অস্থিরতা ও অভ্যন্তরীণ টালমাটাল পরিস্থিতি পাকিস্তানকে অনেকটা পিছিয়ে রাখবে। আন্তর্জাতিক মহলেও কোণঠাসা পাকিস্তান। দেশের ভেতরে জঙ্গি গোষ্ঠীগুলোর প্রভাব সেনা নিয়ন্ত্রণের পাকিস্তানকে দুর্বল থেকে দুর্বলতর করে দিচ্ছে। যুদ্ধ মানে শুধু বন্দুক নয়, যুদ্ধ মানে কূটনীতি, অর্থনীতি, তথ্যযুদ্ধ, সাইবার যুদ্ধ। একটা সরাসরি যুদ্ধ মানে লাখ লাখ নিরীহ মানুষের মৃত্যু, হাজার হাজার কোটি টাকার ক্ষতি, অনিশ্চিত ভবিষ্যৎ, এমনকি জয়ী দেশও হারিয়ে ফেলে বহু কিছু, রক্ত, চোখের জল, শান্তি। তাই আজ ভারতের লড়াই বুদ্ধিমত্তার, বিশ্ব জনমতের, আর সবচেয়ে বড় কথা ঐক্য ও মানবতার। ভারতের প্রতিটি সেনা সীমান্তে প্রস্তুত, কূটনীতিকরা বিশ্বমঞ্চে কথার অস্ত্র তীক্ষ্ণ করছে, আর আমরা দেশের প্রতিটি মানুষ এই প্রশ্নের উত্তর খুঁজছি, শত্রু দেশের জবাব কি কেবল যুদ্ধই হবে, নাকি এমন কূটনৈতিক চাপে ফেলতে হবে যাতে তারা মাথা নিচু করে ক্ষমা চাইতে বাধ্য হয়? এই হামলা শুধু হিন্দুদের উপর নয়, মানবতার উপর। জঙ্গিদের কোনো ধর্ম নেই, তারা শুধু ভয়, বিভ্রান্তি, মৃত্যু চায়। আমরা যদি হিন্দু মুসলিম বিভেদে পড়ে যাই তবে জঙ্গিরাই জিতে যাবে। ভারত তো একটা কথাই বলে, সর্বধর্ম সমান।
আর সেই চেতনা নিয়েই আমরা রুখে দাঁড়াবো সন্ত্রাসবাদের বিরুদ্ধে। আপনার মতামত আমাদের কমেন্টে জানান। এবার রয়েছে আপনাদের জন্য ছোট্ট একটি কুইজ, যার উত্তর আপনাদের কমেন্টের মাধ্যমে জানাতে হবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সমৃদ্ধ বাংলা সাবস্ক্রাইব করুন এবং প্রেস করে দিন বেল আইকন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। 22শে এপ্রিল 2025-এর হামলাটি কোথায় হয়েছিল? Option A Srinagar, option B Pahalgam, option C Kargil, option D Leh. এই হামলার পেছনে কোন জঙ্গি সংগঠনের নাম উঠে এসেছে? Option A Hizbul Mujahideen, option B Lashkar e Taiba, option C Al Qaeda, option D ISIS. হামলার আগে জঙ্গিরা কি যাচাই করেছিল? Option A mobile phone, option B ধর্মীয় পরিচয়, option C tourist pass, option D ATM card. Bharat সরকার পাকিস্তানের বিরুদ্ধে কি দাবি তুলেছে? অপশন এ যুদ্ধ ঘোষণা, অপশন বি সন্ত্রাসবাদী রাষ্ট্র ঘোষণা, অপশন সি ইউএনওতে অভিযোগ, option D trade suspension. Bharat Pakistan যুদ্ধ হলে কে এগিয়ে থাকবে? Option A Pakistan, option B Bharat, option C কেউ না, অপশন ডি চীন।